আওয়ামী লীগের কিন্তু রক্ত খারাপ, ইহুদিদের রক্তের মতো আওয়ামী লীগের রক্ত।
ফাহাদ ভাইয়ের এই কথাটি আছেনি আপনার মনে? আশা করি এই পর্যন্ত কেউ জাননি কথাটাই ভুল।
পারবা না বলতে।
আমরা দেশবাসীকে বলবো, মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে চোদ্দ গোষ্ঠীতে কেউ আওয়ামী লীগ করে কিনা, অতএব এখানে মেয়ে বিয়ে দিবেন না।
অতি বিপজ্জনক লোক।
একটা দল, একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে তাকে নিয়ে এরকম মন্তব্য করা যায়, আশা করি আপনার মস্তিষ্কে ব্যাপারটা এখনই ঘুরপাক খাচ্ছে।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো।
আওয়ামী লীগের রক্ত খারাপ কথাটা জানি না কতটুকু সত্যি, তবে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এই কথার সাথে তাদের যুক্তি মিলে যায়। আমি, আপনারা কিংবা আমরা এই পর্যন্ত শেখ হাসিনার শাসন আমল যারা দেখেছি তারা নিশ্চয় বুঝতে পেরেছে ওরা কতটুকু ধ্বংসযজ্ঞ চালিয়েছিল এই দেশটার মধ্যে, ওরা কতটা নষ্ট করেছিল এই দেশটাকে।
সত্য কথা দিনের মধ্যে চোদ্দ বার বলা যায়।
ইতিহাসবিদরা এই কথাটাই বলেন। আপনারা যদি অনেক নিউজ মিডিয়া লক্ষ্য করেন কিংবা ফলো করেন কিংবা ইতিহাস সার্চ করেন তাহলে নিশ্চয় দেখতে পারবেন একাত্তরের স্বাধীনতার সময় যতগুলো লোক না মারা গিয়েছিল তার থেকে বেশি লোক মারা গিয়েছিল শেখ মুজিবের আমলে। কারণ তার স্বৈরাচারিত্ব এবং তার একাকিত্ব বজায় রাখার জন্য, তার শাসন বজায় রাখার জন্য কিংবা তার শাসনটা ধরে রাখার জন্য, আঁকড়ে রাখার জন্য অনেকগুলো মানুষের প্রাণ নিয়েছে সে তার নিজ হাতে তার কর্মী দিয়ে।
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আর সেই শেখ মুজিবের ঘরে জন্ম হয়েছে এই শেখ হাসিনা, তার কাছে আর কি এর থেকে বেশি কি আশা করা যায়? আর আপনারা যারা আওয়ামী লীগ করেন ভাই, একবার চিন্তা করবেন, দেমাগ খরচ করবেন ভাই। যারা এখনো আওয়ামী লীগ নিয়ে গলাবাজি আপনারা করেন, আপনারা একবার ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন? যারা এখনো আওয়ামী লীগ নিয়ে গলাবাজি করে চিৎকার করে বলেন যে শেখ হাসিনার আমল ভালো ছিল, শেখ হাসিনা এই ছিল সেই ছিল, আগর বাগর সাগর ইত্যাদি ছিল, কুত্তা ছিল। এখন আপনারা বুঝতেই পারছেন কেন ব্যারিস্টার ফাহাদ ভাই বলছেন কোনো আওয়ামী লীগের ঘরে আপনাদের ছেলে মেয়ে বিয়ে দিবেন কিংবা করাবেন না।
আওয়ামী লীগকে সারা বাংলাদেশ থেকে সামাজিকভাবে আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, রিজেক্ট করতে হবে।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
এখন আমরা যারা ইসলাম বিরোধী কথা বলি, আমরা যারা ইসলামের বিরুদ্ধে কথা বলি, আমরা যারা ইসলামের পক্ষে থাকতে চাই না, আমরা যারা ইসলামের বাইরে অন্যান্য দল নিয়ে আমরা এখন গলাবাজি করি, আমরা তাদেরকে বলতে চাই আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এটা যেমন এক কথায় একদমই সত্য, তাহলে এটাও মনে রাখবেন আপনার ভোটের কারণে আপনার সহযোগিতা যদি কেউ কোনো অপরাধ করে তার করে সে অপরাধে আপনি অপরাধী।
চোরের মার বড় গলা।
আপনি বলতেই পারেন মাঝখানে আবার ভোটের কথা বলার কারণ কি? কারণ সামনে আসছে নির্বাচন, আপনার স্মৃতিকে করেন একটু স্মরণ, ভোট দেওয়ার আগে ভাবেন একশো গুণ। আমাদের কবি তো বলেই গিয়েছেন একবার না পারলে দেখো শতবার, আর আমি বলি একবার না পারলে দেখো লক্ষ কোটি বার। তারপরও সঠিক মানুষটাকে ভোট দেন, ভোট দিয়ে দেশ পরিচালনা করার সহযোগিতা করেন।
আপনি সুলেমান চাচারে ভোট দেন নাই?
ভোট জায়গা মতো না দিছি। আমি নিজে দুষ্ট লোক হয়ে আরেকটা দুষ্ট লোকরে ভোট দিই কেমনে? মাঝখান থেকে কিছু রোজগার হইল, এটা ভালো না?
আওয়ামী লীগের রক্ত খারাপ এ কথাটা আসলেই সত্য, কিন্তু আওয়ামী লীগের পাশাপাশি থেকে আরো কিছু কিছু দলের রক্ত খারাপ হয়ে যাচ্ছে, এটা ভেবেচিন্তে তারপর ভোটটা দেবেন ইনশাল্লাহ।
বিএনপি রে আবার ক্ষমতায় আনবেন, তাহলে আওয়ামী লীগটা তাড়াই দিলেন কেন? ওদের তো পেট ভরা ছিল, খালি অল্প খাইতো। আর বিএনপি যে সতেরো বছর না খাওয়া খালি পেট কি পরিমাণ খাবে একবার চিন্তা করেছেন?
পুরনো কথাগুলো আবারও করিয়ে দিলাম স্মরণ, কারণ সামনে আসছে নির্বাচন। আপনার ছোট্ট একটি ভুলের কারণে হতে পারে অনেক লোকের মরণ, তাই ভোটটা দেওয়ার আগে একশো বার চিন্তা করুন।
ধন্যবাদ তোমাকে।
ঠিক এইভাবে সারা বাংলাদেশ একত্রিত হইতে হবে, বাকশালের বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তুলতে হবে এবং প্রতিবাদ জারি রাখতে হবে।
আজকের এই ছোট্টখাট্ট ভিডিও করার কারণ ছিল ওই একটাই, সামনে আসছে নির্বাচন, ভোট দেওয়ার আগে আমি আবারও আপনাদেরকে বলি, বারবার করেন স্মরণ। এমন একটা দলকে আপনার দেশের দায়িত্ব বসাবেন যারা দেশের মধ্যে এই মুহূর্তে আছেন, যারা ভোটার হয়েছে তারা নিশ্চয়ই, কারণ এরকম সুযোগ তো খুব সহজে পাবেন না। আল্লাহ অনেক দিন পর আপনাদেরকে সুযোগ দিয়েছেন।